স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ নির্ধারণকারী ভয়ঙ্কর ঘৃণিত এক শব্দ রাজাকার। মুক্তিযুদ্ধ চলাকালীন তাদের কৃতকর্ম এবং স্বাধীনতা পরবর্তী নানা সময়ে বিভেদ ও নৈরাজ্য সৃষ্টিতে এই সম্প্রদায় ছিল সদা তৎপর। নাটক, নভেলে, এমনকি ব্যক্তিগত জীবনেও রাজাকার শব্দটি ব্যবহৃত হয় এদেশের সবচেয়ে ঘৃণিত গালি হিসেবে। অথচ প্রধানমন্ত্রীর বক্তব্যের ভুল বিশ্লেষণ করে কাদের কূটচালে পবিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিকে অপবিত্র করা হলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান তুলে? বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে নিল কারা?
ছাত্র সমাজের নামে যে অরাজকতা করতেছে, দেখেন আমার বন্ধু মাথা ফাইটে কি করছে, দোষ দেয় ছাত্রলীগের।
সেই দু হাজার আঠারোতেই ছাত্রদের দাবি মেনে সংস্কার কেন, পুরো কোটা পদ্ধতি বাতিল করেছিলেন প্রধানমন্ত্রী। গত পাঁচ বছর কোটা ছিল না এদেশে। কোটা সুবিধা পায়নি কোনো মুক্তিযোদ্ধার পরিবার। সরকারি সেই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা করেছিলেন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানরা। গত পাঁচ জুন দু হাজার চব্বিশ তারিখে হাইকোর্ট রায় দিয়েছিল সরকারি সিদ্ধান্তের বিপক্ষে এবং কোটা পদ্ধতি পুনর্বহালের পক্ষে। এবারও ছাত্রদের পক্ষ নিয়ে আদালতের সেই রায়ের বিপক্ষে আপিল করেছিল সরকার, যার শুনানি ধার্য হয় আগামী সাত আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। যেখানে ছাত্রদের পক্ষে অবস্থান নিয়ে বিচার বিভাগের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করল সরকার, সেখানে হঠাৎ কেন সরকারের বিরুদ্ধেই ফুঁসে উঠল ছাত্রদের একাংশ? শুনানির জন্যে মাত্র কটা দিন অপেক্ষার তর সইল না কার? আমাদের শিক্ষা কি আমাদের আইন অমান্য করতে শেখায়? কিংবা যারা আইন অমান্য করে নৈরাজ্য ও ধ্বংসের পথে নামলেন তারা কি আদৌ ছাত্র আন্দোলনকারী, নাকি তাদের আড়ালে মিশে থাকা রাষ্ট্রবিরোধী সেই পুরনো অপশক্তি? এতগুলো তাজা প্রাণ যে ঝরে গেল, এতগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান জনগণের সম্পদ যে বিনষ্ট হল, এর দায় কে নেবে? দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে লাভ কি সরকারের না অন্য কারো? বিভ্রান্ত না হয়ে মাথাটা ঠান্ডা করে একটু ভাবুন তো, দেশটা আপনারও।